ফুল শার্ট
একদম ফুল সাড়ে কাঠের উপরে 3D design করা। একটা হচ্ছে আপনার রাউন্ড পাল্লা 8 ফুট।
রাউন্ড, এটা 8 ফুট।
আর এর পিছনে কিন্তু অনেক দরজা স্টক করা আছে ভাই।
জি,
এখানে আপনারা গামারি কাঠের দরজাগুলো পেয়ে যাবেন।
24,000 এ গ্রেডেরটা, বি গ্রেডেরটা হলো 19,000, সি গ্রেডটা 16,000।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকেও আমি চলে আসলাম বরাবরের মতো আতিয়ার ভিট ফার্নিচারের শোরুমে। আজকে কিন্তু আপনাদেরকে বরাবরের মতো অনেকগুলো সেগুন কাঠের দরজা দেখাবো। আর একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে আপনারা আতিয়ার ভিট ফার্নিচারে আসলে অথেন্টিক যে সেগুন কাঠের দরজাগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে আতিয়ার ভিট ফার্নিচারের পক্ষ থেকে আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার ভিউয়ার্সরাও ভালো আছে আশা করি। তো আজকে দরজাগুলো কোথায় ডেলিভারি যাবে?
এগুলো আমাদের নোয়াখালীতে যাইব। জি জি, এগুলো 10টা।
নোয়াখালীতে যাবে। তো কত পিস দরজা রয়েছে আজকে? 10টা। 10টা কি সেম ডিজাইনের?
জি না, এক একটা এক এক রকমের আছে, বেশ কম আছে, বেশ কম আছে।
এক এক রকমের। তো আমরা ডিজাইনগুলো একটু দেখাই দর্শকদের। দেখেন তো ফার্স্টে এই একটা ডিজাইন দেখাই, এটা কি 3D ভাই?
জি, এখানে 3D, এগুলো সবই 3D।
আচ্ছা আচ্ছা, এটা এ গ্রেড না বি গ্রেড?
এগুলো সব বি গ্রেড। ওই যে ওই মেন গেটের দুইটা আছে, ওইটা এ গ্রেড, আর বাকি সব B grade.
B grade. আমি আরেকটা কথা দর্শক আপনাদেরকে জানাই দিই, এখানে কিন্তু আপনারা তিনটা ক্যাটাগরি দরজা পেয়ে যাবেন, A grade, B grade, C grade, right?
জি জি
আচ্ছা, তো আমরা বি গ্রেডের পাল্লাগুলো দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু বি গ্রেডের পাল্লা, এখানে হালকা একটু পল আছে 10%।
জি, 10%। হ্যাঁ,
আচ্ছা, তো এটা 3D ডিজাইনের উপরে করা হয়েছে বি গ্রেড। তো এটার প্রাইস কত টাকা পড়েছে ভাই?
আমাদের এগুলা বি গ্রেডের, এগুলো নেওয়া আছে হলো 21,000 কইরা।
21,000 করে।
আর এই দুইটা আছে মোরা এ গ্রেডের 3D, এই দুইটা নেওয়া আছে 30,000 করে, 60,000 আর কি।
আচ্ছা, এই দুইটা কি একদম ফুল সারে ভাইয়া?
জি জি জি, ফুল শার্ট
একদম ফুল সাড়ে কাঠের উপরে 3D design করা। একটা হচ্ছে আপনার রাউন্ড পাল্লা 8 ফুট রাউন্ড পাল্লা 4 ফিট।
রাউন্ড, এটা 8 ফুট, আর এমনি আছে 4 ফিট। জি, একই সেম মাপ।
ওকে, আর এটা সেম, এটা একদম ফুল এ গ্রেডের উপরে 30,000 করে পড়েছে দুইটা জোড়া।
হুম, জি জি,
আচ্ছা, তো আমরা এখানে আরো কিছু বি গ্রেডের পাল্লা দেখতে পাচ্ছি।
হয় এই যে একটা আছে, এটা দেখান।
এই আর একটা ডিজাইন, চমৎকার সব কিন্তু ডিজাইন করা হয়েছে। আর বার্নিশের পরে কিন্তু বোঝা যায় না আসলে এটা কি এ গ্রেড না বি গ্রেড, রাইট?
জি, এটা এখনো ফিনিশিং হয় নাই, ফিনিশিং আরো হবে।
হ্যাঁ, আরো হবে, তার মানে আরো গ্লেজ করবে।
এই যে এদিকে আছে, এগুলো দেখান। জি, এটা আরো ঘষা দেওয়া হইব, গালা টানা হইব, বাকি কাজ ফিটিং এর পর হইব।
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। আর এর পিছনে কিন্তু অনেক দরজা স্টক করা আছে ভাই।
জি,
এখানে আপনারা গামারি কাঠের দরজাগুলো পেয়ে যাবেন। আর এই যে এখানে আমরা আর একটা 3D কাঠের দরজা দেখতে পাচ্ছি, দেখেন 3D ডিজাইনের। এটার প্রাইস কত পড়েছে?
সেম আমাদের এখানে 10টা তো, দুইটা 30,000 আর বাকিটি নেওয়া হইলো 21,000 করে।
21,000। এটা তো ব্রিগেডের মধ্যে।
হ্যাঁ, আর যদি 2D যেটা আমরা পারম্যান, আমাদের কমান একটা রেট আছে, সেটা হলো 24,000 এ গ্রেডেরটা, বি গ্রেডেরটা হলো 19,000, সি গ্রেডটা 16,000।
হ্যাঁ,
এটা জি।
16,000 টাকা।
আবার গামারি যদি কেউ নেয়, গামারি প্লেন পাল্লা বানিশশো 9,500, ডিজাইন করে নিলে আপনার 11,000 টাকা পড়বো।
হুম হুম, 11,000 টাকা পড়বে।
আবার অল্প ডিজাইন হলে 10,500 টাকা রাখা যাবে।
আচ্ছা, তো আমরা তো ভাই দরজা দেখলাম, এছাড়াও কি আপনি চৌকাঠ প্রস্তুত করে থাকেন?
জি, চৌকাট আছে ভিতরে ফ্যাক্টরিতে আছে, ওগুলা তো আর দেখানোর কিছু নাই। ওগুলা চৌকাট হলো আপনার এ গ্রেডেরটা সেগুনের 9,500, 8,000 টাকা বি গ্রেড, সি গ্রেড হলো 7,000 টাকা। আর টিকসাম্বল আছে একটা, ওইটা 7,700 টাকা রাখা যাবে বর্তমান।
আচ্ছা আচ্ছা
আগে কমে বেচছি, এখন আর বেচা যাচ্ছে না, আগে অনেক কমে বেচছি, এখন দাম বেড়ে।
আচ্ছা, তো গামারি কাঠের দরজাগুলো আপনি কত করে রাখতেছেন?
গামারি কাঠের দরজা হলো আমাদের ওই 9500 টাকা প্লেন বানিশ সহ, আর ডিজাইন করে দিলে 11,000, যদি হালকা ডিজাইনের ভিতরে নেয় তাহলে 10,500।
হুম হুম 10,500।
হ্যাঁ, প্লেন কমান 9500 বানিশ সহ।
আচ্ছা আচ্ছা, তা আপনার পিছনে আমরা আরো স্টক দেখতে পাচ্ছি, A grade, B grade, C গ্রেডের দরজাগুলা।
এগুলো আছে, এই লাইনেও আছে পাল্লা, এই যে এটার পিছনেও তো আছে 30টা, এইটার পিছনে আছে 30টা, এই যে এই সাইড থেকে দেখান
হ্যাঁ, হিউজ পাল্লা আছে না, 30টা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কতগুলো পাল্লা কিন্তু স্টক করা আছে।
অনেক পাল্লা ভাই।
যার যা কোয়ান্টিটি দরকার আপনারা কিন্তু এখান থেকে এসে নিতে পারবেন। তো ভাই আমরা এ গ্রেড এবং বি গ্রেডের দামটা তো জানলাম, তো সি গ্রেডের পাল্লাটার দাম কত?
সিগারেট 16,000 আগের রেটই, এটা তো হ্যাঁ অন্যান্য ভিডিও তো দেওয়া আছে আপনাদের।
16,000 টাকা। আচ্ছা আচ্ছা, তো আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন আসলে আতিয়ার ভিট ফার্নিচার কতটা আস্থাশীল একটি প্রতিষ্ঠান। তো ভাই আমাকে আরেকটি ইনফরমেশন দেন, সেটা হচ্ছে আপনারা ঢাকার বাইরে কীভাবে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকেন কুরিয়ার সার্ভিসে?
এটা কোরিয়ান সার্ভিসে পাঠায়। জি কোরিয়ান।
এটা কি আপনাকে অ্যাডভান্স করতে হয় কিছু টাকা?
আমাদের এগুলো অর্ডারের সময় আপনার 60% টাকা দিতে হইব, আর নেওয়ার সময় পুরো টাকা পেড করে এরপরে ডেলিভারি।
60% টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা, বাকি টাকা তো কুরিয়ারে দিয়েও নিতে পারবে।
হ্যাঁ ওইভাবে দিলেও দেওয়া যাইব, ওইভাবে দিলেও দেওয়া যাইব।
আচ্ছা, আবার আমার অনেক ভাইয়েরা আছে প্রবাস থেকে অর্ডার করতে চায়, তারা কোন সিস্টেমে অর্ডার করবে ভাই?
তাদের তো আত্মীয় স্বজন আছেই বাংলাদেশে, তারা যদি আইসে দেখে অর্ডার করে 60% দিয়ে দিব, নেওয়ার সময় বাকি টাকা দিব।
হ্যাঁ, হুম হুম
আর যদি বলে না আমাদের পাল্লা পাঠায় দেন, আমরা কোরিয়ান থেকে দিয়ে টাকা দিয়ে মাল নিয়ে যাবো, তাও নিতে পারবো।
একদম সোজা হিসাব।
হয়, এর কোনো ইয়া নাই, নয় ছয় নাই কোনো।
তো দর্শক আমরা কিন্তু একদম ভিডিওটি শেষ পর্যন্ত চলে আসলাম। তো আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং অন্যদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন।
আপনাদের ভিডিওতে তো আমি আজকে প্রায় 2 বছরের কাছাকাছি দিতে আসি।
হ্যাঁ জি, অনেক বছর।
এখন যদি কোনো লোক কমপ্লেন আশা করি এ পর্যন্ত কেউ করে নাই, আশা করি আর করবেও না, তারপরেও যদি কেউ কমপ্লেন করে তারটা অবশ্যই আমি সমাধান করে দেব, কিন্তু আশা রাখি হবে না, আমার দ্বারাই হবে না, এই আর কি।
হ্যাঁ, করে নাই, করবেও না। হুম, অবশ্যই অবশ্যই সমাধান করে দিবে, হবে না ইনশাল্লাহ, হবে না। তো দর্শক আজকে এই পর্যন্তই। আতিয়ার ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।